Hello guys, welcome to our channel L O D. তো আজকে একটা নতুন জায়গার সন্ধান নিয়ে চলে এসেছি। তো দেখা যাক। প্রথমে আপনাদের খড়গপুর বাস স্ট্যান্ডে আপনাদের যেতে হবে। ওখান থেকে একটা টোটো ধরে আপনাদেরকে মালঞ্চ যেতে হবে। মালঞ্চর প্রথমে পড়বে ট্রেন্ডস, আর দ্বিতীয় পড়বে বাটার জুতোর শোরুম। বাটার জুতোর শোরুমের পাশে আপনারা একটা গলি দেখতে পারবেন। ওই গলি দিয়ে আপনাদেরকে সোজা হেঁটে চলে যেতে হবে। হাঁটাটা একটুখানি বেশি, অনেকটাই রাস্তা আছে। গিয়ে আপনাদেরকে রাইট সাইডে যেতে হবে। গেলেই আপনারা স্পষ্টভাবে দেখতে পারবেন সেই গ্লাস টেম্পলটা। ভীষণ অসাধারণ একটা মন্দির। আমরাও খোঁজ পেয়ে এক্সপ্লোর করতে গেছিলাম, আমাদের ভীষণ ভালো লেগেছিলো। আমরা যেই সময় গেছিলাম সেই সময় মন্দিরটা বন্ধ ছিল, তাই আমরা বাইরে কিছুক্ষণ ওয়েট করছিলাম। আমি আপনাদের সাথে সব রকম ডিটেলস শেয়ার করেছি, মন্দিরটা কখন খোলে, কখন বন্ধ হয় বা ভোগের টাইম আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে দেখে যেতে পারেন। টাইমিংটা একবার দেখে নেবেন। মর্নিংয়ে সাড়ে পাঁচটা থেকে একটা, ইভিনিংয়ে সাড়ে চারটে থেকে নটা, আর Saturday পুজো হয় একবার ছটার সময়। তো এখানে দেখে নেবার পর আমি ভেতরে এন্ট্রি করছিলাম যখন, এতে কোনো রকম ফিজ লাগে না, সম্পূর্ণ ফ্রিতে ভিজিট করেছিলাম আমরা, কোনো ফিজই লাগে না। আমরা যখন গেছিলাম সেদিন কিছু একটা পুজো ছিল বলে পুজো চলছিল। আপনারা দেখে নিন ভালো করে। গ্লাস টেম্পল রিলেটেড সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা ডেসক্রিপশান ফলো করতে পারেন। আর আমার আরেকটি চ্যানেল আছে, কুকিং চ্যানেল, আপনারা ওই পেজটা ভিজিট করতে পারেন। আমি ডিসক্রিপশানে সেটাও দিয়ে দেবো। আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন, ভেতরে এন্ট্রি করার পর কত সুন্দর সুন্দর কলগাছ ছিল, আমি সেইগুলো ক্যামেরা বন্দি করার চেষ্টা করেছি। এখানে অনেকগুলি ছোট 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 মন্দির ছিল, কিন্তু মন্দিরগুলির ভেতরে আমরা ক্যামেরা করতে পারিনি। যে মন্দিরটি ছিল তার প্রথমে মন্দিরটা ঢুকতে গিয়ে আমরা একটা বড় কচ্ছপের মূর্তি দেখতে পাই, যেটা মন্দিরের মেঝের সাথে প্লাস্টার মতো করা ছিল।
আমরা যখন গেছিলাম আরতি শুরু হয়ে গেছিলো, তো গিয়ে ভীষণ পজিটিভ ফিল হচ্ছিল। আমাদের গিয়ে মন হালকা লাগছিল, পুরো মন্দিরটাই যেন পজিটিভিটি ছড়িয়ে। ছোট ছোট অনেক মন্দির ছিল, দেখতে ভীষণ ভালো লাগছিল। সব মন্দিরের নাম ছিল গোদাবরী টেম্পল, আরও নানান ধরনের নাম ছিল। আরও আমরা একটা নতুন মূর্তি দেখতে পেলাম। আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন যে এটা কোন মূর্তির প্রতীক, প্লিজ। আমি সবাইকে সাজেস্ট করব অবশ্যই আপনারা একবার খড়গপুরের মালঞ্চ শহরে এসে এই জিনিসটা দেখতে পারেন। এই মন্দিরটা দারুণ সুন্দর করেছে, অনেকটা ভেতরে, মানে পুরোটাই আমাদের অজানা ছিল যে এইরকম একটা মন্দির এক্সিস্ট করে বলে আমরা খোঁজ পেয়ে গেছিলাম। তো আমাদের ভীষণ ভালো লেগেছে। তো এটা হলো গ্লাস টেম্পল, যেটা হলো অরিজিনাল এক, মানে পুরো মন্দিরটার নাম, কিন্তু এই টেম্পলটার নাম হলো, মানে স্পেসিফিক টেম্পলটার নাম হলো গ্লাস টেম্পল। এর ওপেনিং টাইম হলো একটা থেকে পাঁচটা। আমরা তো পাঁচটার আগে গেছিলাম, তো খোলেনি, তাই ওয়েট করছিলাম খোলার। তো পাঁচ টাকা আমাদের টিকিট নিয়েছিল। ভেতরটা পুরো আয়না আর কাঁচের ছিল, ভেতরে ক্যামেরা করার কোনো নিয়ম ছিল না, তাই আমি ক্যামেরা বন্দি করতে পারিনি দৃশ্যগুলো। তো আমি সবাইকে বলবো আপনারা যেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Bye bye.